শাশুড়ির একটা নিজস্ব জমি, নিজের কেনা, এই জমিটাতে সব এ হয় ধান এইসব।
দুবার লাফিয়ে না এখানে দেখবো চাক্ষুষ গিয়ে গোবিন্দপুর।
আগে ছিল মোরামের রাস্তা, লাল মাটি মোরামের রাস্তা, বৃষ্টি পড়লেই ভিজে তার একটা সোঁদা মাটির একটা গন্ধ পাওয়া যেত।
জয়!
প্রভাবতী।
আরেকবার আরেকবার জয়!
প্রভাবতী কি জয়।
Welcome to a new vlog. আর আজকে আবার রায়ের স্কুলের বাইরে বসে আছি রেডি টেডি হয়ে। তো শান্তনু বলো
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি মহিষাদলের কাছে গোবিন্দপুর বলে একটা জায়গা।
কোথায় যাচ্ছি আমরা?
এটা হচ্ছে আমার বাবার মামা বাড়ি। তো আমরা ছোটবেলায় অনেক ওখানে যেতাম, কিন্তু অনেক দিনই এখন ওখানে যাওয়া হয় না। প্রায় বছর 15 বাদে ওইখানে যাচ্ছি। উপলক্ষ হচ্ছে
আর আমার এটা ফার্স্ট টাইম।
ওর বিয়ের পর এটা প্রথম। উপলক্ষটা হচ্ছে আমার বাবার মামাতো ভাইয়ের ছেলের বিয়ে, তো সেই উপলক্ষেই যাওয়া। তো সবাই মিলে একটা বেশ গেট টুগেদার, বিয়ে মানেই হচ্ছে একটা গেট টুগেদার তো বটেই, এবং সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করা। আমি কোনো সুযোগই সেভাবে ছাড়ি না, তো যথার্থ এই সুযোগটাও আমি আর ছাড়লাম না। যেই কাকু ফোন করলো আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমরা যাবো। যাই হোক, অফিসের মাঝখানে কিছু অফিস সকাল থেকে উঠে কাজ ফাজ করে আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। মাঝখানে রাইকে ছেড়ে দিয়ে গেছিলাম স্কুলে, ও স্কুল করছে, স্কুল থেকে বেরোলেই ওকে নিয়ে আমরা উদ্দেশ্যে রওনা হবো গোবিন্দপুরে।
আর দূরসম্পর্ক বেশ অনেকটা শুনলে মনে হবে, কিন্তু কাকু খুবই কাছে আর প্রায়ই দেখা তো হয় তমলুক গেলেই। তো এই সূত্রে আমার গোবিন্দপুর যাওয়া হবে প্রথমবার আফটার ম্যারেজ। তো রায়ের ছুটি হওয়ার সময় হয়ে গেছে, রাইকে নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। স্কুল থেকে পিক আপ করে নিয়েছি। আর এই যে পেছনে রাই ড্রেস চেঞ্জও হয়ে গেছে, আর একটুখানি খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। তো বাড়ি থেকে একটুখানি খাবার নিয়েও এসেছিলাম, কারণ এতটা যেতে যেতে তো পারবে না, স্কুল থেকে যা স্কুল ফেরত ওর খিদে পেয়ে যাবে। আর শান্তনু এই যে
আমি একটু জোয়ান খেয়ে নিলাম, আমারও একটু খিদে পেয়েছিল, একটা চিকেন স্যান্ডউইচ খেয়ে নিয়েছি। সুমনার কিছু খিদে পাচ্ছে নাকি?
আমি না বাড়ি থেকে একটু খেয়েই নিয়েছিলাম, সুতরাং খিদে পাচ্ছে না।
খিদে পেলে বলো। ঠিক এয়ারপোর্ট 1 নম্বরের কাছে পৌঁছে গেছি। ঘড়িতে বাজে 12:13 এক্স্যাক্টলি। তো এখান থেকে আশা করা যায় ঘন্টা 2.25 লাগবে গোবিন্দপুর পৌঁছাতে, যদি ঠিকঠাক যাওয়া যায়, কোনো জ্যাম না থাকে। তারপর দেখা যাক, যদি আবার মাঝখানে কোথাও দাঁড়াতে হয় তাহলে একটু টাইম যাবে, আদারওয়াইজ ঠিক 2.25 ঘন্টার মধ্যে আমরা আশা করছি পৌঁছে যাব।
তাও এত জ্যাম রাস্তার মধ্যে, প্রায় 1টা বাজে, আমরা এখনো পানিহাটি। অন্যান্য সময় আমরা অনেকটা দূর বেরিয়ে যেতে পারি।
কিন্তু উলুবেড়িয়া চলে যাই এতক্ষণে।
প্রায়
এতক্ষণে আমরা উলুবেড়িয়া পৌঁছে যাই 1 ঘন্টা মানে, কিন্তু আজকে এখনো পানিহাটি ক্রস করতে পারিনি, এতটাই জ্যাম রাস্তায়, প্রচুর ট্রাফিক। জানি না কি রিজন, কিন্তু আজকে দেখা যাচ্ছে প্রচুর ট্রাফিক। সচরাচর বোম্বে রোডে এরকম পাওয়া যায় না। দিল্লি রোডটাতে ট্রাফিক থাকে, লরির জ্যামটা থাকে, কিন্তু আজকে দেখছি যে বোম্বে রোডেও বেশ ভালোই লরির জ্যাম রয়েছে।
গেস্ট হাউসের সামনে এসে গেছি। এখানে শান্তনুর জেঠিমার বাড়ি, তো ওখানে একটু পার্সেল ড্রপ করে আমরা আবার এগিয়ে যাব। এখান থেকে আরও মোটামুটি 30 কিলোমিটার্স। তো এখন অলরেডি তো অনেকটাই বেজে গেছে।
ঘড়িতে বাজে 2:09, আমরা হসপিটাল মোড় ছেড়ে বেরিয়ে গেলাম।
তমলুক হসপিটাল।
এখন এই তমলুকের ভোলই চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের Purba Medinipur এর মানে ক্যাপিটাল তমলুক, তাম্রলিপ্ত।
সামনের ওই গাড়িটা ছাড়িয়ে যাওয়া তো।
এবার জেঠিমার বাড়ি আসবে, দেখে রাখো। এই পুরো চারিদিকে হচ্ছে তমলুকটা অ্যাকচুয়ালি হসপিটাল, নার্সিং হোম এইসবে ভর্তি, মানে ডাক্তারদের শহর হচ্ছে তমলুক। এই সামনে আসছে নিমতলা, নিমতলা আসছে।
ধৈর্য রাখতে হয়।
নিমতলা থেকে বাঁ দিক দিয়ে গেলেও বাপি কাকুর বাড়ি যাওয়া যায়, বাপি কাকুর বাড়ি হয়ে সোজা চলে যাওয়া যায় আমাদের আবার তমলুক। আমরা একটা রেলঘাট পেরিয়ে যাচ্ছি। এই রেলটা সোজা, এই রেল এটা গেছে, রেল লাইনটা গেছে হলদিয়া। এটা কিন্তু আমাদের পাঁশকুড়া থেকে এই রাস্তা, এই ট্রেনটা ঢুকে গেছে হলদিয়ার দিকে। যে কোনো যে হলদিয়ার ট্রেন এই রাস্তা, এই ট্রেন লাইনটা দিয়েই যায়। এটা বিখ্যাত গেট, রেল গেট।
কলকাতা থেকে পুরো রাস্তাটাই খুব ভালো এলাম। মুখটার কাছে গিয়ে একটু ন্যারো রাস্তা আছে, মানে ন্যারো রোড আছে, কাকুও বলে দিয়েছিলেন এই সেই রাস্তা। তো বাবা ফোন করে বলল যে গাড়িটাকে স্ট্যান্ডে, টোটো স্ট্যান্ডে রেখে এলেই ভালো, কারণ এই বাঁ দিকে পুরো ধানি জমি, ধান চাষ হয়, আর ধান চাষিরা ধান কেটে ভ্যানে করে নিয়ে যাচ্ছে, বা উল্টো দিক থেকে টোটো এলে পরে তখন গাড়িকে দাঁড়িয়ে যেতে হবে, কারণ অ্যাট আ টাইম একটাই গাড়ি পাস হবে। কিন্তু শান্তনু খুবই কনফিডেন্ট, ও বলল যে আমি নিয়ে যেতে পারবো, আর আমি স্ট্যান্ডে গাড়িটা রাখবো না। তো সেই জন্য এখন যাচ্ছি, যতক্ষণ না আবার কোনো একটা গাড়ি আসে আমরা দাঁড়াবো না, আর গাড়ি এলে একটু দাঁড়িয়ে যাব। তো গ্রামের মানুষও অভ্যস্ত যদিও, কিন্তু গাড়ি, এত বড় গাড়ি এই রাস্তায় না ঢোকানোটাই ভালো। যাই হোক, এখান থেকে গিয়ে একটা বড় জায়গা আছে চাতাল মতো, সেখানে আমরা গাড়িটা রাখতে পারবো, আর তারপরে আবার পায়ে হেঁটে বাড়ি অবধি যেতে হবে।
এখন এইরকম রাস্তায় কেউ গাড়ি চালিয়েছে কখনো? এই গ্রাম তুমি দেখো চারিদিকে, এদিকে খাল।
আমার কিছুর অসুবিধা নেই, আমার কিছুর অসুবিধা নেই, শুধু বাথরুমটা আমার বাথরুম হলেই হবে।
হ্যাঁ
না, এই ছাগল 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 ছাগল।
দেখেছো, ছাগল পেয়ে গেছি।
আর গাড়িটা এখন রেখে দিয়েছি, আর এখন পায়ে হেঁটে বাড়ির রাস্তা অবধি পৌঁছতে হবে। তো যাচ্ছি এখন, গিয়ে আর একটু গেলে পরেই আমরা বাড়ি অবধি পৌঁছে যাব। আর দূরে ওই বিয়ের সানাই বাজছে, ঘরে শোনা যাচ্ছে,
এইটা হচ্ছে আমাদের গোবিন্দপুরের বাড়ি, ওইটা ওই দেখো ওই বাড়িটা
পাপা শোনো,
কাছ থেকে দেখাতে হবে।
এখানে কি
দাঁড়াও।
হচ্ছে আমাদের গোবিন্দপুরের আম্মার বাড়ি। এই সেই পুরনো আমাদের বাড়ি, যেখানে আমরা ছোটবেলায় অসহ্য অজস্র বার এই সেই বাড়ি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের মান্না বাড়ি, বা মান্না না জানা বাড়ি। এইখানে না বুঝলে, এখানে খেলতাম আমরা।
হ্যাঁ, বাপিতে এখানে সারাক্ষণ খেলতো।
কোথায়? এসো।
এই যে এই
এই একা যেতে পারবেন না, দাঁড়ান, আসতে দাঁড়ান।
আর ওই সাদা বাড়িটাই হচ্ছে কুড়া কাকুদের বাড়ি, আর রানার যার বিয়েতে আমরা এসছি, রানা কুড়া কাকুর ছেলে। আর এই লাগোয়া বিয়েবাড়ির প্যান্ডেল হয়েছে। আমাদের সবার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অনেক দিন পর দেখা হতে খুব গল্প গুজব করছে। আমরা এখান থেকে চলে যাব পিসিমার বাড়ি, ওখান থেকেই আসা যাওয়া করব, আর এই 3 দিন পিসিমার বাড়ি থাকবো। শান্তনুর ছোটবেলাটা প্রায় 5টা বছর তমলুকেই কেটেছে, আর আমার শাশুড়ি মাও তখন তমলুকেই থাকতেন। তো আম্মা যখনই গোবিন্দপুর আসতো শান্তনু পিছু ধরতো, আর তাই অনেক কটা দিন করে থেকে যেত গোবিন্দপুরে এসে, এবং সেই সব স্মৃতিগুলোই আমার শাশুড়িমা আমাকে বলছেন। আর ছোটোবেলাকার স্মৃতিগুলো খুব নস্টালজিক লাগছে, বুঝতে পারছি। তো আমার এবার প্রথমবার, আর আম্মা অনেক দিনই চলে গেছেন, অনেক দিন শাশুড়ি মারও এই জায়গায় আসা হয় না, শ্বশুরমশাই মাঝে মাঝে আসতে পারেন। তো সেই জন্যই আজ খুব আনন্দের দিন, মানে অনেক দিন পর সবাইয়ের সাথে আবার দেখা। কুড়া কাকুও খুব খুশি হয়েছে আমাদের আসাতে।
পুকুরে ওখানে পুকুর দেখতেই পাচ্ছ না, আগে ওখানে যাওয়া হতো, বন জঙ্গল হয়ে গেছে তো।
ওই যে পুকুরটা, এটা পুরোটা।
এবার এবছর এই চাষিদের বলা হচ্ছে তোমরা সেটা পরেই বসতে হবে, কি করা যায় কি করা যায়।
শোনাবো।
ঘরের ছবি টবি তুলতে পারে।
চালই খাচ্ছিলাম।
হ্যাঁ, এই চালই আমরা খাচ্ছিলাম, এই চাল।
এই চালাই তো খাই আমরা।
আর এখানে যা জমি দেখছেন বেশিরভাগটাই চাষের জমি। আর রাই এখানে ধান থেকে চাল বার করে দেখছে সত্যিই চাল বেরোচ্ছে কিনা, তো এটা ওর কাছে নতুন জিনিস।
কোনটা? এ হচ্ছে বড় বাবা, তোলো চলো।
হ্যাঁ, তারপরে
আচ্ছা, ইনি হচ্ছেন কুটুম বাবা, কুটুম মা। এবারে কুটুম বাবা বলা হয় কুটুম মা, যে বাবা মা, ও মানে এই আমার বড় মা, তার বাবা মা আর কি।
আচ্ছা আচ্ছা,
বড় মা মানে দিদিমার মা হচ্ছে ইনি শৈলবালা মণ্ডল। আর এটা দাদু দিদিমা, এই ছবিটা আমাদের তমলুকেও আছে দেখেছি। এই তো দাদু,
হুম হুম,
দিদিমা। আর এটা হচ্ছে দিদিমার বাবা হচ্ছে ঈশ্বর প্রসাদ মণ্ডল।
আচ্ছা,
আর শৈলবালা মণ্ডল হচ্ছে যে ওর স্ত্রী আর কি।
হ্যাঁ।
দিদিমার বাবা, দিদিমার হচ্ছে বাবা হচ্ছেন,
আঙুরাম্মা কোথায়?
বাবা হচ্ছেন ইনি, আর মা হচ্ছেন ইনি, আমার দিদিমার। আর সেই দিদিমার মানে ওই ওর বাবা হচ্ছেন ওরা।
আমরা যতই বড় হয়ে যাই না কেন, মামা বাড়ি গেলে এক আলাদাই অনুভূতি হয়, আর বাবার মধ্যেও ঠিক তাই আজ দেখলাম।
অঙ্কিতা যখন বড় পণ্ডিত আছে সে চলে আসে, সে সব দেখিয়ে দেবে। আচ্ছা, তাহলে বাপির গিন্নি মানে আমার বৌমা, বড় বৌমা।
না, তোমার হাত কেমন আছে?
মঙ্গলবার, মঙ্গলবার।
মঙ্গলবার।
আয় এসে গেছে। এই তুই আমার দিদাকে প্রণাম, সব দিদাকে
এরাই দাদু সাইকেল কি?
দিদা নয়, ওর তো বড় মা হবে।
এই দেখেছে, প্রণাম করো। এই হচ্ছে এর মেয়ে আর কি, বাপির মেয়ে। এই দিদাকে প্রণাম করেছি।
আর এটা উপরে যাওয়ার রাস্তা, দোতলায় যাওয়ার রাস্তা। রাই এসে এখানে একজনকে পেয়ে গেছে, ওরই সমবয়সী প্রায়। হ্যাঁ, তো ওর সাথে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর আমিও পিছন পিছন এই ওপর রাস্তা, ওপর তলাটা দেখতে এলাম। এরকম বেশ আমারও ভালো লাগে। কি বড় দালান, এইগুলোই দেখতে ভালো লাগে। বেগুন সবজি সব ঝুলে আছে।
তার মানে এত চারদিকে পরিষ্কার করতে।
হ্যাঁ।
আমার শ্বশুরমশাইয়ের 3 মামা 2 মাসি, আর ছোট মামার ছেলে হচ্ছেন বড় কুড়া কাকু, যার সাথে বাবা এখন দাঁড়িয়ে কথা বলছেন। তো অনেক কিছুই ছোটবেলাকার স্মৃতিচারণ হচ্ছিল। যেতে যেতে পথে এই বেগুন গাছ দেখে রাই একটু দাঁড়িয়ে পড়েছে, দেখছিল। সবজি গাছগুলো তো সচরাচর কলকাতায় এরকমভাবে দেখা যায় না, গ্রামে চাষ হয়েছে দেখতে পাচ্ছে চোখে। তো এই গ্রামে যখন বিয়ে লাগে একটা আলাদাই মজা, কারণ প্রায় সব বাড়িতেই হাঁড়িবন্ধ নিমন্ত্রণ থাকে। আর এইখানে আমরা গাড়িটা রেখে বাড়ির দিকে গেছিলাম। এখন সবাই মিলে ফিরে যাচ্ছি পিসিমার বাড়ি।
আর ঝুকু পিসি ভীষণ হাসাতে পারে। আমি তো স্ট্যান্ড আপ কমেডিয়ান নাম দিয়েছি। আর এখন আমরা সবাই একসাথে মিলে খুকু পিসির বাড়ি চলে যাচ্ছি। বিকেলবেলা রেডি হয়ে বিয়ে বাড়ি আবার আসবো। আর স্কুল থেকে রাই এসছে, ও কি একটা নিয়ে এসছে মার্বেল, আমাকে সেটাই এখন দেখাচ্ছে।
খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমার এখানে এসে দেখলাম
সেটাও আমি জিজ্ঞেস করলাম,
আমার বিয়ে বাড়ির যে ব্যাগটা আমি গুছিয়েছিলাম সেই ব্যাগটাই আমার কলকাতাতে রয়ে গেছে।
শুধু দাঁত মাজার জিনিস এনেছো, সেটাও আমার ব্যাগে আছে, তাই জানো।
তো সেই দুঃখের জন্য আমি আবার এখানে Chaitanyapur এ গিয়ে আবার সব জিনিসপত্র কিনে নিয়ে এসেছি।
ওফ, খুব ভালো ব্যাপার, এরকম যে হতে পারে হাদসা। আর রাই এখানে এসেও একটা ছোট্ট ভাই পেয়ে গেছে, সুব্রতার ছেলে, আর ওই যে মেয়ে, আর পায়েলদির মেয়েও আছে, ও রেডি হচ্ছে। এরা চার ভাই বোন খুব মজা করছে এখানে। আর এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। সামনে ওই যে পায়েলদির মেয়ে যাচ্ছে, আর আমার পাশে পায়েলদি, জামাইবাবু, পৌলমিদি আর পুচকে বাচ্চাগুলো সবকে নিয়ে আমরা চলে এসেছি শান্তনু। আর পরের বার মারা আসছে।
ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলেকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ। আর কিছুক্ষণের মধ্যেই বিয়ে শুরু হয়ে যাবে। আর এখানে বরের সাজে আরেকজন দাঁড়িয়ে আছে। তো শান্তনু কোনোদিন এটা আমাদের সাথে ঘটে না, কিন্তু এইবার এত তাড়াহুড়োর মধ্যে শান্তনু নিজের ব্যাগটাই পুরো ফেলে এসছে, আর যেটা জামা কাপড় পরে এসেছিলো সেটাই শুধু সঙ্গে ছিল। তো সবটাই নতুন করে কিনেছে জামা কাপড়, Chaitanyapur এ মোটামুটি পাওয়া গেছে, এই ভাগ্যি ভালো। আর এতক্ষণ যা শুনছিলেন পারমিশনের ব্যাপার, তো কনে পক্ষ থেকে বরের বাবার কাছে পারমিশন নিতে হয় বরকে বসানোর জন্য বিয়ের পিঁড়িতে। বেশিরভাগ নিমন্ত্রিত লোকজন চলেই এসছেন, কিছু লোকজন ডিনার করতেও চলে গেছেন। হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো অনেকেই বাড়ি ফিরে যাবে। আর বিয়ে বাড়িতে আসলে অনেক আত্মীয়র সাথে অনেক দিন পর দেখা হয়। মাঝখানে সুব্রদা, তাকে তো আমি চিনি, কিন্তু পাশে যেই দাদা তাকে আমি প্রথমবার দেখলাম।
বিয়ে এখানে অলরেডি শুরু হয়ে গেছে, এখন সাত পাকে ঘোরানো হচ্ছে, তারপরে শুভদৃষ্টি হবে, আর তারপরেই পুরোহিত মশাইয়ের মন্ত্র উচ্চারণ করে বিয়ে সম্পন্ন হবে। তো আজ থেকে দুজনেরই নতুন জীবন শুরু। Wishing them both a very happy married life. আর এরপর আমরা ডিনারে চলে যাই। টিফিনে কি আছে স্টার্টারে?
চিকেন পকোড়া।
আচ্ছা, এটা কি মিষ্টি? আর এটার নাম ছানার মিষ্টি। শরবত। ঠিক আছে। আমরা এখানে খেতে বসে গেছি। এই টেবিলে শান্তনু, বাবা, রাই আর আমি, আর ওই টেবিলটায় পায়েলদি, পায়েলদির মেয়ে, মা আর হচ্ছে সৌমি বসেছে। সৌমির মা মানে পৌলমিদি বেবিটাকে নিয়ে বাড়ি চলে গেছে, ও ভীষণ কাঁদছিল। আর এই হচ্ছে মেনু কার্ড। তো আমরা খেয়ে দিয়ে বাড়ি ফিরে যাব, কারণ আমরা অনেকজন আছি। তারপরে আবার পিসিমা, পৌলমিদি এরা সবাই হয়তো আসবে, বা খাবার আমরা নিয়ে চলে যাব ওদের জন্য। আর ডিনার কমপ্লিট, কিছু ছবি টবি তুলে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। কাল আবার রিসেপশন, আমরা অনেকজন আছি, তো দুবারে আমাদের যেতে হবে। তো কাল রিসেপশনে আবার দেখা হচ্ছে। টাটা। Good morning everyone, আজকে নেক্সট ডে, আজ হচ্ছে রিসেপশন। এখন সকালবেলাটা, তো পায়েলদিকে আর্জেন্টলি চলে যেতে হচ্ছে। পায়েলদি হেলথ কেয়ার সার্ভিসেসে আছে, তো আর্জেন্ট কল এসেছিলো, ছুটি তো নিয়েছিল আজকে থাকার জন্য, বাট হঠাৎই কল আসতে চলে যেতে হচ্ছে। আর সুব্রতা বাসের আওয়াজ শুনলেই বলে দিতে পারে যে কোন রুটে এই বাসটা যেতে পারে। তো যাই হোক, এখন পিসিমার বাড়িটা একটু ঘুরে দেখছি। এটা আমার আসা প্রথমবার, আমি পিসিমার বাড়িও এসে উঠতে পারিনি। তো পিসিমার পুকুর আছে, এরকম বিশাল জায়গা আছে, ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ির ভেতরটা এবং বাইরেটাও ইকুয়ালি। তো বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে পৌলমিদি পুজো করে নিয়েছে সকাল সকাল উঠেই, কারণ আমাদের আবার বউবরণে যেতে হবে। তো আমরা সবাই একসাথে যেতে পারবো কি না, বাড়িতে তো কাউকে থাকতে হবে, যাতায়াত হবে। আমি আর মা পুরো ঘুরে ঘুরে দেখছিলাম কি সুন্দর করে পিসিমা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে চারিদিকটা।
দাঁড়া, আমি
তুমি হেলমেট পরে যাচ্ছ?
স্বপন যে জমিটা দিয়ে ফেললো, ওটাকে কি
দেখি দেখি দেখি।
তোমাকে।
আর আমার শ্বশুরবাড়ির তরফ থেকে নতুন বউকে এই গিফটটা দেওয়া হচ্ছে। এখন সকালবেলা বউ বরণ হবে, তখনই মা আশীর্বাদ করবে, মা আর বাবা। আর আমাদের তরফ থেকেও একটা ছোট্ট গিফট থাকছে। ও, এইটা তোমরা যাও, এদিকটা তোমাদের? ও, আমি তো ভাবছি এটা খালের। এই সাবাস। হ্যাঁ, পুরো কলা বাগান তো।
হ্যাঁ। ও
ও নে, বিচাগুলো করে কত নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ। আর পিসিমা নিজে আমাদেরকে বাগান ঘুরে দেখাচ্ছে। এই সব বাগান পিসিমা সুব্রতা মিলে মেনটেন করে, নিজের হাতে তৈরি করা বাগান। তবে হনুমানের ভীষণ উৎপাত, তাই ফলের বেশি গাছ লাগাতে পারে না, ফলের লোভে হনুমানের উৎপাত বেড়ে যায়। আমরা আবার বেরিয়ে যাচ্ছি, বউ এসে গেছে ওখানে, বউয়ের বাড়িতে মানে বউ বরণে যাচ্ছি সকালবেলা খেয়ে দে, তারপরে আবার দুপুরে ফিরে আসবো পিসির বাড়ি, তারপরে আবার যাব বিয়ে বাড়ি।
আমরা খালি যাতায়াত করছি।
জামা নিউ পিঞ্চ,
কালকে আমার এখনো হচ্ছে কিন্তু দোকানের টাকাটা ঢোকেনি, আমি জিপে করে দিয়েছি, তারা এখনো টাকা পায়নি।
সেটা ব্যাংকের নেটওয়ার্কে।
সকালবেলা দোকান থেকে ফোন করেছে যে টাকা এখনো ঢোকেনি। কিন্তু অল অ্যাবাউট ট্রাস্ট।
হয়ে যাচ্ছ তুমি এখন বউ বরণ, বউ বরণে গিফট টিফট নিয়ে
হ্যাঁ, বউ বরণ করতে যাচ্ছি গিফট নিয়ে।
রাই রেডি যাওয়ার জন্য।
আরে একটা জিনিস দেখাবো, আসুন এদিকে আসুন।
দেখাবো আসুন মাছ।
সারপ্রাইজ, মাছ।
রাই যেখানেই যায় পুকুর পানা মাছ সব পেয়ে যায়, খুব আনন্দ।
না না, আমি বলেছিলাম যে মাছ ধরবো, মাছ ছিপ হচ্ছে কিনা, ও ধরে দিয়েছে জালি।
ও
যে মাছ ধরে দিয়েছে সে ওই ভাইয়ের কাছে শুয়ে আছে। আমি তার সঙ্গে এতক্ষণ গল্প করছিলাম, কে কোথায় থাকে এইসব এইসব জিজ্ঞেস করছিল আর আমি উত্তর দিচ্ছিলাম, মজাই হচ্ছিল।
ছপাং করে জাল ফেলতেই চলে গেল।
তারপর হঠাৎ করে মা ডাকলে যে যাবো এখন, চলে আয়। তারপর আমি চলে আসি।
হয়েছে। কি পেছনে বউ। পিসিমার বাড়ি থেকে বেরোবার সময় আমাদের মনে হয়েছিল আমরা লেট হয়ে গেছি, বউ হয়তো ঢুকে গেছে, কিন্তু এখানে বউ এখনো ঢুকতে পারেনি। তাই শান্তনু ইয়ার্কি ঠাট্টা করছে, আমরা পৌঁছে গেছি, বউ এখনো আসতে পারেনি।
এ বাবা, এটা কে রে?
এটা কে সুন্দরী? দরজা ঘিরে আছি।
পৌলমীর সময় মনে আছে, এরা সব ধরেছিল। আর মাসিমা, মাসিমা কি রেগে।
আরে 1 লাখে কত দেখ, ভিডিও যাচ্ছে, ভাইরাল হয়ে যাবে কিন্তু। 1 লাখ দাবি হয়েছে, কত এই কাকু বলো, কোনো কোনো আর ওঠো। ওই দেখ সব আবার আবার ওই দিক থেকে বলছে, পিছন থেকে।
সব বৌদিদের জন্য ডিজে রাখা আছে,
না না ওসব নেই ভাই,
সেই জন্যই তো।
ওই দেখো আছি আছি বলছে। এই কত কত সুমিতা? আরে তুই বল। আচ্ছা শর্টে শর্টে ছেড়ে দে।
2000, 2000, না না না, 2000, 2000।
কত?
2000।
না না না, তুই 5 করে দে, 5 5। না না না, 5 5। আরে আমিও তো খাবো। আরে আমি তো সেই জন্য বলতে পারছি নাকি। তোমার কি বক্তব্য কাকিমা বলো?
কথা বলো না কেন?
আরে 5000 টাকা একটা পাঁঠা কিনে নিয়ে আসবো আজকে, চ।
আর অনেকক্ষণ দর কষাকষির পর বর বৌদিদের আবদার রেখেছে। বরেরই খুব জ্বালা, ওইদিকে শালিদের আবদার রাখতে হবে, এদিকে বৌদিদের আবদার রাখতে হবে, তবে এটাই মজা। আর এই দিকটা দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে টেবিল চেয়ার পেতে প্যান্ডেল করে। তো অনেকেই খেতে বসে গেছেন, মারা ওদিকে আশীর্বাদ করছে। হয়ে গেলেই আমরাও আম্মাকে নিয়ে, ছোট আম্মাকে নিয়ে সবাই খেতে বসে যাব, কারণ একটু বেলা তো হয়েই গেছে। আর খেয়ে দিয়ে আবার পিসিমার বাড়ি চলে যাব, কারণ রাতে আবার রিসেপশনে আমাদের আসতে হবে। এখানে খেতে বসে গেছে বন্ধুদের সাথে, শান্তনু বসে আছে, সব খাচ্ছি এখন দুপুরবেলা। দুপুরের ভোজনকে কি বলে? মধ্যাহ্ন ভোজন।
মধ্যাহ্ন ভোজন। হ্যাঁ দিবে।
তাকাও,
আচ্ছা তুমি একটা গোলাপ ফুল তো নেবে?
দিলেই নেব। এই যে রাই, আমরা সব বিয়ে বাড়িতে পৌঁছে গেছি এখন। বিয়ে বাড়িটা এখানে হচ্ছে, শান্তনু আসছে, বিয়ে বাড়িটার বাড়ির খুব কাছে। আর আমাদের বাড়ির দুই ছোট সদস্য এখানে কনে পক্ষকে welcome করতে বসেছে। রাই প্রথমবার এরকম কিছু একটা করছে, ও খুব মজা পেয়েছে, এখান থেকে যেতেই চাইছে না। আর আসার আগে বলছিল খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এখন এখানে সৌমি দিদির সাথে বসে আছে, যতক্ষণ না কনে পক্ষ সবাই ভেতরে চলে যাবে ওরা বসে থাকবে। আর আমিও দাঁড়িয়ে আছি এখানে ওদের সাথে। বরযাত্রীকেই welcome করছে।
হ্যাঁ, সব
রাই টাকা, তুই welcome করলি?
হ্যাঁ, welcome.
আর এটা রিসেপশনের জায়গাটা, বর বউয়ের বসার জায়গা, বেশ সুন্দর করেই সাজিয়েছে। এখানে প্রচুর ফটো সেশন হচ্ছে, ফটো সেশন করে এদিকে সবাই আত্মীয়রা বসে আছে। আর একটু পরেই আমরা খেতে যাব। আর আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি, এটা একদম টপ ফ্লোর। আর নিচের ফ্লোরটাতেই বর বউয়ের বসানোর জায়গা ছিল, যেটা আমি দেখালাম একটু আগেই। তো ওখান থেকে এসে আমরা এখন এবার খেতে বসবো। এই ব্যাচটা ওভার হলেই আমরা খেতে বসে যাব।
গুড মর্নিং এভরিওয়ান, এখানে আমরা হাঁস দেখতে এসেছি। এই যে হাঁস, আমরা পুকুর ধারে এসেছি। পুকুর ধারের এই পাড়টায় ঠাম্মির সাথে ওইখান থেকে আমরা এখানে এসেছি, তো শুধুমাত্র হাঁস দেখতে।
ঠামির সাথে বলো, ঠামির সাথে।
এই যে হাঁস।
তো আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং, রিসেপশনের পরের দিন। আজকে আমরা বিয়েবাড়ি রিসেপশন সব কাটিয়ে খেয়ে দিয়ে খুব মজা করে এবার বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পালা। আজকে আমরা কলকাতায় চলে যাব। বাবার মাকে পথে তমলুকের বাড়িতে নামিয়ে দিয়ে যাব। বাবার কিছু কাজ আছে তমলুকে, সেই কাজগুলো সেরে বাবা ফিরবে। আর যেতে যেতে মেছেদায় আমরা একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ রায়ের খিদে পেয়ে গেছে। পিসিমার বাড়ি থেকে তো আমরা চা বিস্কিট সব খেয়েই বেরিয়েছিলাম। তো যাই হোক, একটুখানি খেয়ে এই মেছেদা থেকে আবার বাড়ি ফিরতে মোটামুটি আমাদের 1.5 ঘন্টার মধ্যে আমরা বাড়ি ফিরে যাব। এখানে রাস্তায় দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি জলখাবারটা, আর এরপর কলকাতা চলে যাব। আবার মাকে তমলুকের বাড়িতে ছেড়ে দিয়ে এখন ফিরে যাচ্ছি তিনজনে মিলে, শান্তনু, আমি আর রাই। তো শান্তনুর বাড়ি ফিরে অফিস আছে, আমার কাজ আছে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, share and subscribe my channel. My channel name is Bonglife with Sumana.
And please subscribe.